আরে।
আচ্ছা, অন্ধ মানুষের চোখে যদি আপনি টর্চ লাইট মারেন, ও কি কিছু কইব আপনারে?
না।
কারণ সে চোখে দেখে না। এখন তারে যদি আপনি শখ করে একটা আয়না কিনা দেন, কোনো উপকার হবে?
না।
তাও হবে না, কারণ সে চোখে দেখে না। তো নবরূপে নিজেই নারায়ণ আসছে, এটা যে আমি তারে দেখে চিনব, চিনার একটা ব্যবস্থা দয়াল করে দিছে না?
হ্যাঁ।
কোথায় করে দিলেন? এই গানটার মধ্যে আসলেন। এই তিন ধারা প্রাপ্ত যারা, আল্লাহ, নবী, আলী, তারা তোমার মুর্শিদ হলো তাদেরই একজন।
আরে।
তৌহিদেরই দ্বার খুলিয়া সরকার রশিদ বলে, দেখ না চাইয়া তারা এক আসনে বসা রয় চারজন। অত্যন্ত ভালো ধর্ম বিষয় নিয়ে কথা বললেন। তো বেয়াদবি মাফ করবেন, আমি কখনো বলি না, তারপরও না বললেই বা কেমন হয়। কবির কল্পনা, ছেলে খেলার কল্পনা আমরা করতেছি, আলাপ আলোচনা আপনারা জ্ঞানবান বিবেকবান আপনারা করছেন বিবেক বিবেচনা। বলি ধর্ম সবার ঠাই, গানের পিছে কথার পাশে কথা যদি না হয় সে গানের সুযোগ সুবিধা নাই।
না।
দয়াল যা বলেছে, আমি ভিখারি, আমি শিষ্য, আমার অনেক ভুল ত্রুটি হবে, বেশি দিলে না বুঝলো, কম দিলে তো বুঝি। হ্যাঁ, বলা হয়েছিল মানুষ হত্যা, এইটাও এক শ্রেণীর মানুষ ধর্ম বলে গ্রহণ করে, সহিংসতা এটাও ধর্ম বলে গ্রহণ করে।
হ্যাঁ।
তাহলে এটা কোন ধর্মের নিশানি? আর একটা ধর্ম হলো সহজিয়া,
আরে।
ধর্মের শেষ নাই। এই যে আচার আচরণগুলো, ভিন্ন ভিন্ন বিধিবিধানগুলো, এগুলো আমার দয়াল সুন্দরভাবে বলছে, কিন্তু এখান থেকে দয়াল একটু কথা ছাইরা গেছে, আমি আবার একটু উত্থাপন করলাম।
আরে।
দয়াল যেন আমার প্রতি বেজার না হয়, আর বেজার হইলেও আমার কষ্ট আসবে না। একদিন পিরানে পীর দস্তগীর মাহবুবে সোবাহানি শেখ মহিউদ্দিন বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি ডাক দিলেন হজরতে খাজায় খাজেগান কুল্লে খাজা আতায় রাসুল সুম্মাই আজমিরি খাজা গরিব নওয়াজকে। বললেন, মঈনুদ্দিন, আগামী ফজরে আমার পিছে যে নামাজ পড়বে সে বিনা হিসেবে জান্নাতে যাবে। আমার খাজা বাবা কি করলেন, এই কথাটা শুনলেন মনোযোগ দিয়ে, আর বললেন, বড় পীর যে মঈনুদ্দিন, এই কথাটা তুমি ব্যতীত আর কারো কাছে বইল না, তাহলে কিন্তু জাহান্নামে যেতে হবে। খাজা বাবা জাহান্নামের ভয় না করে ওই কথাটা শোনা মাত্র সারা রাত ভরে গ্রামবাসী যারা ছিল সবাইরেই জানাইছে যে ফজর ওয়াক্তে বড় পীরের পিছে যদি কেউ নামাজ পড়ে সে বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। বড় পীর ফজরের ওয়াক্ত নামাজ শেষে ডানে বামে যখন সালাম ফিরায়া দেখলেন যে হাজার হাজার মানুষ মসজিদের ভিতরে তো আছে, বাহিরেও মানুষের অভাব নাই। নামাজ শেষে খাজা বাবাকে বড় পীর বললেন, মঈনুদ্দিন, তোমার কি কি দুজকের ভয় ছিল না? খাজা বাবা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিল, আমি মঈনুদ্দিন যদি একা দোজকের মধ্যে জ্বলি, অনন্তকাল থাকি, তাতে তিল পরিমাণ আমার কষ্ট নাই। আমার বিনিময়ে তো এতগুলো মানুষ জান্নাত নসিব হইল। তো দয়াল আমাকে যাই কিছু বলুক তাতে আমার কষ্ট নাই। আমার বিনিময়ে যদি একজন ভক্তের হৃদয়ে তার গুরু প্রেমটা জাগৃত হয়, সে যদি নিজেকে নিজে চিনতে পারে, সে যদি আত্মদর্শী হইতে পারে, তবেই আমার সার্থকতা আসবে। পরের গানটা শুনলাম, আমার কথায় কি বেজার হইতেছেন আপনারা? মিছে মায়া মরিচিকার পিছে, কারণ কোন পার হাউস এটা তো দেখতে হইব।
হ্যাঁ।
বাংলার অন্যতম এই মহারাজ নাম অন্য কোনো শিল্পীর কাছে কিন্তু নাই। মহারাজ এটা অনেক বড় বিষয়। মালিক তাকে দয়া করেছে, তাকে সেই জায়গায় কবুল করেছে, আমি ভক্তিবাদ জানাই। গান শুনলাম, মিছে মায়া মরিচিকার পিছে ঘুরেতেছ দাঁড়ে দাঁড়ে, মনে কি পড়ে না পথিক আসিয়াছ কত দূরে। এই গানটার একটা অংশে গিয়ে বললেন, ঘুরছো যার পিছে পিছে। কি বললেন? ঘুরছো যার পিছে পিছে, কয়দিন সে থাকবে বেঁচে। আজ আসে সে তোমার কাছে, কাল পালাবে তোমায় ছেড়ে। তাহলে এখানে একটা প্রবলেম হয়ে গেল না? কোন কি হয়েছে নাকি? আমি আমার আবুল পিছে, আবুল চান্দের পিছে পিছে ঘুরতেছি, এখন সেই যদি বলে তুমি যার পিছে পিছে ঘুরতেছো সেও একদিন থাকবে না, আজকে আসে কালকে সে তোমাকে ছেড়ে পালাবে,
হ্যাঁ।
আমি কোথায় যাব?
হ্যাঁ দয়া।
হ্যাঁ, সনাতন ধর্মের মধ্যে বললেন, অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তম যেন চরাচরম তৎপদং ধর্ষিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুই সব কিছু। এখন গুরু সব কিছু হয়ে সেই গুরু যদি আমাকে ছেড়ে পালাইয়া যায়, আমি কোথায় যাব?
আরে।
এমন গুরু কি দরকার আছে আমাগো? আমি দয়ালের কাছে একটু আর্জি রাখলাম, দয়াল যেন আমার কথায় কষ্ট না পায়। বা বাংলার অন্যতম একজন সাধক কবিয়াল বিজয় সরকার, তার একটি গান আছে, পোড়ামনের সাথে পারলাম না আমি। সে যে পঙ্খিরাজ ঘোড়াতে চড়ে ছুটে চলে দিনগামী।
পুরা মনের সাথে পারলাম না আমি। এই গানটার মধ্যে আছে, আমি সাবধান থাকি সে কি করবে না জানি, স্বপন মাঝে সে কত করে রাহা জানি, আমার খোরাক যোগায় যাহা আনি তাতে কেবল নোংরামি। এই মন আমার সবচেয়ে বড় বিপাকে ফেলেছে। সেখান থেকে আমার এই মন চোরাকে ধরার জন্য, মনের অধিকারী হওয়ার জন্য, মনটাকে বশে আনার জন্য দয়ালের চরণে আবার কিছু, কারণ মনটাই যদি আমার বশে না থাকে, নামাজেও আমার কাজ হবে না, রোজাতেও আমার কাজ হবে না, গুরু ভজনেও আমার কখনো মন বসবে না। তাই সেখান থেকে এই গানটি আমি রাখছি। মন চোরা পাখিটি আমার সদা চেতনে, মন চোরা পাখিটি আমার সদাই থাকে অচেতনে, আমি কেমনে যাই ভাবের হাটে, আমি কেমনে যাই ভবের হাটে, কেমনে যাই ভবের হাটে। ওরে মন চোরা
খিটি আমার সদাই মনে থাকে, ওরে মন চোর খিটি আমার সদাই মনে থাকে, কেমনে যাব ভবের হাটে, আমি কেমনে যাব ভবের হাটে, ওই আমি কেমনে যাব ভবের হাটে।
শুনেছি মন সেই হাটেতে সুস্বভাবে যেতে হবে।
শুনেছি মন সেই হাটেতে, ওরে সুস্বভাবে যেতে হবে।
আবুল চান শুনেছি সেই হাটেতে
আরে
সুস্বভাবে যেতে হবে। আমার মন যদি রয় অচেতনে, কেমন যাব মাওলার বাটে। আমার মন যদি
চেতন থাকে কেমনে যাব মহলার বাটে,
আমার মন যদি রয়, মন যদি রয় চেতনে থাকে, কেমন যাই মাওলার বাটে।
কেমনে যাই ভবের হাটে, আমি কেমনে যাই ভবের হাটে। ওরে মন সদায় তোনে থাকে, ওরে মন চোর আমার সদায় তোনে থাকে, কেমনে যাব ভবের হাটে আমি, কেমনে যাব ভবে, ওই আমি কেমনে যাব ভবের হাটে।
আমার মনের মাঝে গোলক ধাঁধা, লোভ লালসে করেছে আন্ধা।
ও
মনের মাঝে,
করছে আন্ধা,
আমার মনের মাঝে, মনের মাঝে গোলক ধাঁধা, লোভ লালসায় করেছে আন্ধা। আমি হইব কবে মাওলার বান্দা, শুইব ওই সোনার খাটে।
ও হইব কি আর মাওলার বান্দা, শুইলে কি আর সোনার খাটে,
আমি হব কবে, হব কবে মাওলার বান্দা, শুইলে ওই সোনার খাটে। কেমন
কেমনে যাব ভবের হাটে আমি, কেমনে যাব ভবের হাটে। হয় রে মন তোহর পা খিটি আমার সদাই তোহনে থাকে, ওরে মন তোর পা খিটি আমার সদাই তোহনে থাকে, কেমনে যাব ভবের হাটে আমি, কেমনে যাব ভবের হাটে, ওই আমি কেমনে যাব ভবের হাটে।
পাগল ফিরোজ কয়া বুঝি পাখি, কোন সাধনে তোমায় বাঁধি।
ফিরোজ কয় অবুঝ পাখি, ওরে কোন সাধনে তোমায় বাঁধি।
পাগল ফিরোজ কয়া বুঝ পাখি, আমি কোন সাধনে তোমায় বাঁধি। ওরে রঙ্গ রসের চিন্তা ছেড়ে চায় না মন, আরে রঙ্গ রসের চিন্তা ছেড়ে চায় না মদন খেলি মাঠে।
রঙ্গ রসের চিন্তা ছেড়ে চাই না মদন খেলি মাঠে।
ওরে রঙ্গ রসের, রঙ্গ রসের চিন্তা ছেড়ে চাই না মদন খেলি মাঠে। রঙ্গ রসের,
চিন্তা ছেড়ে চাই না মদন খেলি মাঠে।
ওরে রঙ্গ রসের চিন্তা ছেড়ে চাই না মদন খেলি মাঠে।
আমি কেমনে যাব ভবের হাটে, আমি কেমনে যাব ভবের হাটে।
কেমন ভবের হাট
ওরে মন তোর পা ঠিকই আমার সদাই চেতনে থাকে। ওরে মন তোর পা ঠিকই আমার সদাই চেতনে থাকে। কেমনে যাব ভবের হাটে, আমি কেমনে যাব ভবের, আমি কেমনে যাব ভবের হাটে।
আমার মনের মাঝে, এ মনের মাঝে গোলক ধাঁধা, লোভ লালসায় করেছে আন্ধা।
মনের মাঝে গলাগে ধানা, ও লবলালসা করেছে আন্ধা।
আলামিন ভাই আমার মনের মাঝে, মনের মাঝে গোলক ধাঁধা, লোভ লালসায় করেছে আন্ধা। আমি হইব কবে মাওলার বান্দা, শুইলে আর সোনার খাটে।
হইব কি আর মাওলার বান্দা শুইলে সোনার খাটে।
আবুল চান আমি হইব কবে তোমার বান্দা, শুইলে ওই সোনার খাটে।
ওরে হইব কি আর মাওলার বান্দা শুইলে কি আর সোনার হাটে।
ওরে আমি হইব কবে মাওলার বান্দা, শুইলে আর সোনার খাটে আমি হইব কবে?
হইব আর সোনার বান্দা শুইলাই আর সোনার খাটে,
ওরে আমি হইব কি আর মাওলার বান্দা শুইলে ওই সোনার খাটে কেমনে
কেমনে যাব ভবের হাটে, আমি কেমনে যাব ভবের, ও আমি কেমনে যাব ভবের হাটে।
ওরে মন চোরা পাখিটি আমার সদাই থাকে অচেতনে,
মন চোরা পাখি আমার সদাই চেতনে থাকে।
ওরে মন চোরা পাখিটি আমার সদাই অচেতনে থাকে। আমি কেমনে যাব ভবের হাটে, আমি কেমনে যাব ভবের হাটে, আমি কেমনে যাব ভবের হাটে।